এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না রোজকের গিন্নি।
হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার পরিবারে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে মোটামুটি সাড়ে সাতটা বাজছে। তো আমি আর ছেলে আর মেয়েকে খেলার মাঠ থেকে নিয়ে ফিরছিলাম, তখন আমাদের যে স্ট্যান্ডটা আছে তো সেখান থেকেই ফুল নিচ্ছিলাম। ফুলের এত দাম, আর ফুল তো সবারই মোটামুটি ভালোই লাগে, ফুল আমারও খুব ভালো লাগে। এখানে ছোটো ছোটো যে ফুলগুলো আছে বেলি ফুল, সেই ফুলের মালা কিন্তু মানে মাথায় দিলে দারুণ লাগে, আমার প্রচণ্ড পছন্দ করে। তো ওখানে হচ্ছে আমার মেয়ে ভিডিও করছে, তার জন্য আমি দেখতেই পেলে হাই করে দিলাম। আর কুড়ি টাকার ফুল একদম একটু পাড়া দিচ্ছে, আগে তো দশ টাকার ফুল অনেকটাই ছিল। এত ফুলের দাম, আকন্দের মালা পঞ্চাশ টাকা ছাড়া নেই। শ্রাবণ মাস বলেই এত জিনিসের দাম। আর আমাকে কীরকম লাগছে বলো তো সবুজ চুড়ি পরে? আমি এক হাত ভর্তি করে চুড়ি পরে নিয়েছি। ফুলগুলো দেখে জানো তো বন্ধুরা কী যে লোভ লাগছে। আর আজকে ফুলের দোকানে বেশি ভিড়, যেহেতু সোমবার, আর এই ব্লগটা হচ্ছে সোমবারের মানে পুজো, মানে রবিবারের রাত্রিবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তোমরা আমার ব্লগটা একটু বেশি বেশি করে দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তোমরা যদি ব্লগগুলো দেখো না তাহলে ডেলি ব্লগ দেওয়ার ইচ্ছে করে। তোমরা একদম ব্লগ দেখো না, আমার মন থেকে আর ইচ্ছেই করে না, ভালোই লাগে না। কত কষ্ট করে আমরা ব্লগগুলো তৈরি করি, যদি তোমরা না দেখো তাহলে কি ভালো লাগে বলো তো? তারপর ফুল টুল নিয়ে এসে ফুলটা রেখে দিয়েছি। তারপরে বাচ্চাদেরকে দেখো খাওয়াতে নিয়ে চলে এসেছি। শনি রবিবার মানেই হচ্ছে বায়না, কি খাবে কি খাবে, ওদের শুধু বায়না, মা এটা খাবো, মা ওটা খাবো, এটা খাবো। তো যখনই পারি যতটুকুই পারি টুকটাক খাইয়ে নিয়ে যায়। তো চলো খাবারগুলো অর্ডার করে দেওয়া হোক। আমার মেয়ে বলছে এই ছোট্ট পিৎজাগুলো খাবো। তো জিনিসগুলো মোটামুটি দাম খুব একটা বেশি নয়, ঠিকই আছে। তার মধ্যে খাবারগুলো তো প্রচণ্ড ভালো। আমি তো সবসময় এখানেই বাচ্চাদেরকে নিয়ে আসি। আর এখান থেকে বিস্কিট, চানাচুর, কেক যেগুলো দরকার হয় টুকটাক নিয়ে চলে যায়। দেখো সংসার মানেই শুধু যে আমার মানে তোমাদের দাদাভাই একা করবে সেটা না, আমার মধ্যেও আছে যে আমাকেও করতে হবে। যতটুকু পারি করার চেষ্টা করি, যতটুকু পারি না হয়তো করি না ঠিকই, কিন্তু আমি চেষ্টা করে যাই লড়তে, মানে লড়তে যখন এসেছি লড়েই যাচ্ছি, জানি না কতদিন অবধি লড়ে যেতেই হবে। তো প্রচণ্ড পা ব্যথা শুরু হয়ে গেছে, একটা অঘটন ঘটে গেছে আমার সঙ্গে। তার কারণ হচ্ছে আমি আমাদের এখানে যে লেক কালী মন্দিরটা আছে ওখানে আমি প্রণাম করে বাড়ি ফিরছিলাম। তো বাসের সামনে যখন আমি দাঁড়িয়েছি, ছেলে মেয়েকে তুলে দিয়েছি, আমার মনে হচ্ছে আমার ছেলে মনে হয় বাসে ওঠেনি। আর বাসে একটা পা দেবো কি আমি পুরো পাটাই নিচে পড়ে গেছে জানো তো বন্ধুরা। আর পুরো পাটা মচকে গিয়ে যা না তাই অবস্থা। এই যে অঘটনটা আমার ঘটে গেছে, আমি ভাবতেও পারিনি যে এইরকম ঘটনাটা ঘটে যাবে। তারপর ওদেরকে ওখানে খাইয়ে দাইয়ে নিয়ে এসে দেখো আমি মিষ্টি নিতে চলে এসেছি, যেহেতু গোপু সোনাকে গিয়ে ভোগ দিতে হবে। আর কালকে হচ্ছে সোমবার, তো সব কিছু মিলেই টুকটাক আমি এই দোকান থেকেই মিষ্টি নিয়ে নিই। আর প্রচণ্ড পায়ে ব্যথা, জানি না বাড়ি গিয়ে কী অবস্থা হবে। মানুষের বিপদ হলে না মানুষ ঠিক বুঝতে পারে না। আমি ভাবছি আমার ছেলেকে তুলে দিয়েছি, আবার ভাবছি যে না ও মনে হয় ওঠেনি, আমি উঠে গেছি।
মায়েদের মন জানো তো সত্যি করে বড় জ্বালা, মারা ছেলে মেয়েকে ছেড়ে থাকতেও পারে না, যখন রাগ হয় কষ্ট হয় তখন বলে এই দূরে দূরে চলে যা, দূরে চলে, কিন্তু এটা পারে না, একটা মা কিন্তু দূরে যেতে পারে না, সত্যি কথাই তাই।
আমি আমি কি করে মনে রেখেছি না, অডি অর্নি অডি, সবই কম্বিনেশন নামে।
তো এখন আমি বাড়ি ফিরছি, ওখান থেকে রিক্সা নিয়ে নিলাম।
এগুলো আমি।
তারপরে আর রাত্রের দিকে ব্লগ শ্যুট করিনি, এটা তার পরের দিন মানে সোমবার। সোমবার ঘুম থেকে উঠে একদম শরীরটা ম্যাজ ম্যাজ করছে, জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। আমাদের এইদিকে মোটামুটি তিন মাস ধরে মনে হয় বৃষ্টি হচ্ছে, মনে হয় ভুল বলা হলো, সাড়ে তিন মাসই হতে যাবে, এত বৃষ্টি। আর দেখো কি সুন্দর ফুল ফুটেছে, তাই না? কি ভালো লাগছে এই ছোট্ট ছোট্ট জবা ফুলগুলো ফুটে না, আমার খুব ভালো লাগে। তো এক ঝাঁক করে ফুটে যখন, মানে তিনটে চারটে করে ফুটে তখন তো আরও ভালো লাগে। এটা একটাই ফুটেছে। তো আমি এখানে বসে বসে ব্রাশ করছি, আর এত আমার পায়ে ব্যথা, রাত্রেবেলার দিকে একটুখানি সেক দিয়েছিলাম, তারপরে মনে হচ্ছে পা একদম ধরে যাচ্ছে, মানে ব্যথাতে আমি আর থাকতেই পারছি না। মানে আমি রাস্তাঘাটে চললেই আমি মনে হয় কোথাও না কোথাও পড়ে যাই, হোঁচট খেয়ে যায়, নাহলে পড়ে যায়। আমার এই রোগটা যাবে না, ছোটোবেলা থেকে এইটা একটা ছিল, এখন অতিরিক্ত পরিমাণে আমার বেড়ে গেছে। আসলে চিন্তা ভাবনাটাও অনেক কিছু হয়, চিন্তা ভাবনা করতে করতেও জীবনটা অনেকটা শেষের দিকে হয়ে গেছে তাই মনে হয়। তারপরে দেখো এই যে বর্ষায় আমার গাছগুলোর অবস্থা দেখছো, চারিদিকে স্যাঁত স্যাঁত হয়ে যাচ্ছে। তো এখানে এই গাছগুলো রেখেছি যাতে দেখতে সুন্দর লাগে। তো চলো মুখ টুক ধুয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা বলছি। তো মুখ টুক ধোয়া হয়ে গেছে, তারপরে ঠাকুর ঘর পরিষ্কার করতে চলে এসেছি। সকালবেলায় ঘুম থেকে উঠে আমার যেটা মেন কাজ হয় ঠাকুর ঘর পরিষ্কার করা। তো মাঝে মাঝে এমনও করি হয়তো যে আগে মুখটা হয়তো ধুয়ে নিই, বা কোনো সময় মুখটা ধোয়াও হয় না, ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করে নিই। আর তোমাদের ছোট্ট ভাই আর বোনু মিলে আজকে আমার গোপুসোনাকে উঠিয়েছে, উঠিয়ে একদম পুজো টুজো করে দিয়েছে। বলেছে বাবু আজকে প্রচণ্ড পা ব্যথা করছে, তো তুমি আজকে ভাইকে তুলে দাও। তো ভাইকে তুলে দিয়ে দেখো কি সুন্দর বসিয়ে দিয়েছে। আর প্রচণ্ড ওষুধ মানে ব্যথা, তো এই জন্য ওষুধ খেতে হচ্ছে, এত ব্যথা করছে আমার ভালোও লাগছে না। তো এখানে দেখো আমার ছেলে কিন্তু সকাল সকাল, এদের একটা কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠে এরা কোনো বাসি জামা কাপড়ই পরে না, একদম জামা কাপড় ছেড়ে দেয়, তারপরে আবার অন্য একটা কাঁচা জামা কাপড় পরে। এটা মানে ছোট থেকে এদের একটা স্বভাব, সেটা আমার মধ্যেও আছে, এদের মধ্যেও আছে। তো চাটা কিন্তু আমি করিনি, চাটা মেয়ে করে দিয়েছে। বললাম বাবু চাটা করে দাও। আমার মেয়ে কিন্তু চা করতে খুব ভালো পারে, মোটামুটি ও রান্না বান্না টুকটাক পারে, কিন্তু একটা জিনিস কি বলো তো, একদম কথা শোনে না। এখনকার বাচ্চারা পড়াশোনার কথা বললেই মনে হয় মা বাবারা ভালো না, এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমি বিস্কিট কিনে নিয়ে এসেছিলাম, তো সেই বিস্কিট দিয়েই খাচ্ছি। এটা হচ্ছে টোস্ট বিস্কুট, আমার টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে খুব ভালো লাগে। তোমাদের কাদেরকে ভালো লাগে অবশ্যই বলবে। তো মেয়ে ওখানে হাসছে। তারপর দেখো চলে এসেছে চাটা খেয়ে দে। এই যে ঠাকুরঘর পরিষ্কার করতে। তো এখানে আমার ছেলেকে পাঠিয়েছিলাম দোকানে দুধের প্যাকেট, গুঁড়ো দুধ, টুকটাক যে জিনিসগুলো লাগে গোপুসোনার জন্য, তো সেগুলো সব কিনে আনা হয়েছে। আর যতই আমি ভালো করে মুছি না কেন, সকালবেলাটা এত সুন্দর করে পরিপাটি করে কাজ করি, সন্ধ্যের পর আর কি বলবো তোমাদেরকে বন্ধুরা, আর সেটা ঠিক থাকে না। তো এখানে দেখো আমি ভালো করে এটা মুছে টুছে নেব, তারপরে চলে এসেছি হাত ধুয়ে কি করতে হবে না করতে হবে সেটা দেখছি, যে মানে কি রান্না হবে না হবে, আজকে কি বানাবো গোপুসোনার জন্য, তো সেটাই দেখাশোনা চলছে। তো ভাবলাম আজকে একটু ডালিয়া বানিয়ে নিই। তো ডালিয়া টালিয়া যেগুলো আছে তো সেগুলো এখন আমি ঝটপট ঝটপট করে ঠিক করে নিচ্ছি। সব কিছু রেডি করে আমি যদি ধরো বাদবাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো সেরে যদি স্নান করে আসি, মনে হয় তাড়াতাড়ি হয়ে যাবে। আর কাজ ফেলে রাখতে দেখবে ভালোও লাগে না। যারা মোটামুটি সবসময় টুকুর টুকুর করে কাজ করতে থাকে তাদের কাজ ফেলে রাখলে না প্রচণ্ড বিরক্ত লাগে। তো সেটা হচ্ছে আমার কোনো কাজ ফেলে রাখতে ভালোই লাগে না। সেরকম সবু মানে সবজিও ছিল না বাজারে, আশি টাকার নিচে কোনো সবজি নেই, লঙ্কা দেড়শো টাকা, মানে কোন সবজি খাবো তোমরাই বলো বন্ধুরা, একদম আশি টাকা ভেন্ডি। মানে আমি সবজি কিনতে গিয়ে না পুরো মাথাটা ঘুরে যায় যে ঠিক আছে সবজির থেকে চলো ডাল ভাত আলু সেদ্ধ এগুলো খাওয়াটাই ভালো। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের কী বলো তো বন্ধুরা, একটু ভেবে চিনতে চলতে হয়, একটু ভেবে চিনতে না চলতে পারলে সত্যি করে খুব মুশকিল। তো এখানে দেখো এইটুকু পাড়া মাত্র সবজি নিয়েছি, তো সেইটারই কত দাম, কুড়ি টাকার। আমি যখনই কিছু সবজি কিনি বলি কুড়ি টাকার কুড়ি টাকা করে দাও, তো আমাকে দেখে বলে কুড়ি, আরে আসলে কি বলো দেখো এখন বর্ষার সবজি যদি আমি ফ্রিজে রাখছি সেটা জল বসা হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তার থেকে আমার কুড়ি টাকার সবজি নিয়ে যদি আজকের এই বেলাটা হয়ে যায় বা অন্য হয়তো আজকে পটল রান্না করলাম কাল ভেন্ডি রান্না করলাম, এরকম করে করলে সেটা ঠিকই হয়। তো আমি এখন ঝটপট করে এইসবগুলো কেটে নিই। এখানে দেখো মুগের ডাল আর ডালিয়া একসঙ্গে রেখে দিয়েছি, সমস্ত সবজি কাটা হয়ে যাবে। তারপরে সমস্ত জিনিসগুলোকে ভালো করে ধুয়ে একটা একটা করে রেখে দেবো। রেখে দেওয়ার পর যে কাজগুলো আছে, সংসার মানেই হচ্ছে কাজ, কাজের কিন্তু কোনো শেষ নেই। তো দেখো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে পটল, আলু আর বেগুন একটু ভাজা করব, আর এখানেও তাই দিয়েছি আলু, পটল আর হচ্ছে তোমার কুমড়ো আর ধনে পাতাটা রেখেছি। আর এখানে মুগের ডাল আর ডালিয়া আমার মানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তারপর এখন আমি ঝটপট করে চলে এসেছি ঘর মুছতে। তো সকালে উঠে আমি ঝাড়ুটা দিয়ে নিয়েছি। প্রত্যেক দিনের কাজ হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা। একটা দিন যদি মনে করি এগুলো করবো না তাহলে নিজেরই খারাপ লাগে, যারা সবসময় করে এসছে না তারা পারে না। তো চলো এই কাজটা করে নিই, তারপরে আবারও আসছি তোমাদের সামনে।
তো সমস্ত কাজ করে চলে এসেছে এখন আমি পুজোর রুমে। আর এখন কোনো কাজ আমি করব না, এখন পুজোর রুমে যত কাজ আছে সেইগুলো এখন আস্তে আস্তে করব। তো ডালিয়া ধুয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর সমস্ত সবজি দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে মানে কুকারের মধ্যে সবজিগুলো ভেজে, তোমরা তো মোটামুটি ডালিয়া রান্না করতে পারো। আর এখানে একটা জিনিস কি হয়ে গেছে বলো তো, আমি না এরকম করে বসে রান্না করতে একদম পারি না, মনে হয় একটা ছোট্ট টুলের খুব দরকার, টুল হয়ে গেলে খুব সুবিধা হয়ে যাবে। তো চলো কথা কম বলি, এখন ঝটপট করে আমি রান্নাটা সেরে নিই। ডালিয়াটা বসিয়ে আমি গোপসোনাকে স্নান করাবো, বাদবাকি যে কাজগুলো আছে, শিব পুজো আছে, তো সেই কাজগুলো করব। তো এই জন্য আমি ভাবলাম ডালিয়াটাকে আগে বসিয়ে দিই, তারপরে বাদবাকি কাজগুলো করব। তো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে আমার সঙ্গে থেকো। তো প্লিজ তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করি, পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর তোমরা যদি একটু সাপোর্ট না করো আমি কোথায় গিয়ে দাঁড়াবো বলো? তোমাদের তো সাপোর্ট একদম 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 অনেক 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 দরকার বন্ধুরা। তো একটু আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তো চিনিটা শেষ হয়ে গেছিলো আমার গোপুসোনা, তো চিনিটা নিয়ে আসা হয়েছে, সেটা অন্য কৌটোতে রাখছি। তো এখন আর কথা বলছি না, চলো কাজগুলো করি।
তো ওদিকে আমি ডালিয়া বসিয়ে দিয়েছি, আর নতুন নতুন যে জামাগুলো কেনা হয়েছে তো সেগুলো সব রাখছি। আজকে শ্রাবণ মানে শ্রাবণ মাস সোমবার আছে, তো আজকে বাবুদেরকেও সবুজ সবুজ জামা পরাবো, তো তোমাদেরকে দেখাবো কেমন লাগছে সেটা বলবে। তো এটা আমি কেনাকাটা করেছি, আরও গোপুসোনার জন্য কেনাকাটা করতে বাকি আছে, তো এই জন্য। আর এত বৃষ্টি না, বেরোতে ইচ্ছেই করে না, মনে হচ্ছে এই বেরোবো আবার যদি বৃষ্টি শুরু হয়ে যায়। আর এখন বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লাগবে, একে তো আমার পায়ের অবস্থা এতটাই খারাপ, রাস্তাঘাটে চলতে গেলে মনে হয় টলমলো টলমলো খায়। তো এখানে দেখো আমি শিব পুজো করছি। এই ছোট্ট শিবটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে বেনারস থেকে এনে, তো আমি এটাতেই পুজো করি, মোটামুটি পনেরো বছর ধরে এই শিবটাতেই পুজো করছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো কারা কারা এই শ্রাবণ মাসে সোমবারটা করছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বেলপাতাগুলো জানো তো বন্ধুরা এত সুন্দর, একদম ছোট্ট ছোট্ট বেলপাতা। তো আমি সেরকমভাবে কিন্তু পুজো করতে পারি না, তো যেটুকুই পারি তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করি। দেখো আমি যদি খুব আমার পুজো বলতে গেলে কি বলো তো, পুজো পাঠটা মারা সবসময় ভালো পারে, তো আমি করতে করতে এখন যতটুকু পারি ততটুকু হয়ে গেছে, তো এটা নিয়ে আমি সন্তুষ্ট। আমি জানি ভগবানকে আমি যেভাবে পুজোর ফুল দেব সেভাবে ঠাকুর নেবে, তো যেটা পারা আর না পারা, ফুল দেওয়াটাই হচ্ছে বড় কথা। তো এখানে দেখো আমি এবার আমার গোপুসোনাকে স্নান করাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপুসোনা বলে দাও তো সব বন্ধুদেরকে, তোমরা প্রচণ্ড দুষ্টুমি করছো, আমার ব্লগ দেখছো না, আমার ব্লগটা একটু দেখো, একটু বলে দাও তো গোপুসোনা সব ফ্রেন্ডদেরকে যে আমাকে একটুখানি ভালোবাসো, তাই না, তাই না? এরে বাবারে, এরে বাপরে, এরে বাপরে। তো চলো বাবুকে স্নান টান করিয়ে নিই, অনেকক্ষণ স্নান টান করানো হয়। তারপরে এই যে স্নান টান করানোর পর আমার সমস্ত ভোগ দেখো রেডি হয়ে গেছে। এখানে ডালিয়া, এখানে ভাজা আম কেটে নিয়েছি, এখানে দেখো ফুটি নিয়ে নিয়ে এসেছি, আর বানিয়েছি সুজি। তো আজকের ভোগে হচ্ছে এটাই। তো সমস্তটা সেরকমভাবে দেখাতে পারিনি, আর বড় ব্লগ হয়ে গেলে তো তোমরা দেখতে চাও না, এই জন্য ছোটো ছোটো ব্লগ করার চেষ্টা করি। ডালিয়াটা একটু জলের পরিমাণটা মনে হচ্ছিলো বেশি হয়ে গেছে, তো ঠিক হয়ে গেছে এখন। তো চলো আমি ভোগটা ঠাকুরকে নিবেদন করে নিই, আর তোমরাও দেখতে থাকো।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমার গোপুসোনা দেখো স্নান টান করে একদম সেজে কুজে রেডি হয়ে বসে আছে। এই দেখো, আর গোপুসোনার জন্য আজকে দেখো দাদা কি নিয়ে এসেছে, মাজা নিয়ে এসেছে, তো সেটা দিয়েছি। আর এখানে দেখো আম কেটে দিয়েছি, ডালিয়া দিয়েছি, আর এখানে সুজি বানিয়েছি, মিষ্টি, আর তিন রকম হচ্ছে ভাজা। আর জলের মধ্যে দেখো তুলসী পাতাটা দিতে ভুলে গেছি। তো আজ হচ্ছে আমার গোপুসোনার জন্য এটাই হয়েছে। তো আশা করি তোমাদের ছোট্ট এই গোপুসোনার ভিডিওটা ভালো লেগেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো চলো আবারও তোমাদের সামনে আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে আসবো, এইরকম আমার গোপুসোনাকে কী কী ভোগ দিচ্ছি না দিচ্ছি সবটাই, ঠিক আছে? হরে কৃষ্ণ। তো পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজোর পর দেখো আমরা সবাই মিলে ডালিয়া খাচ্ছি। তো আজকের এই সোমবারের ব্লগটা তোমাদেরকে একটু দেরি হয়ে গেছে, তবু কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। তো আজকের মতো বিদায় নিলাম, টাটা, বাই বাই।